কতে কলা খেলে হয় বল।
কতে কলা খেলে হয় বল।
খতে খেজুর খেলে বাড়ে বল।
খতে খেজুর খেলে বাড়ে বল।
গতে গরুর দুধ অনেক মজা।
গতে গরুর দুধ অনেক মজা।
ঘতে ঘোড়াটি অনেক মোটা তাজা।
ঘতে ঘোড়াটি অনেক মোটা তাজা।
উঁতে রং মেখে সং সাজে।
উমতে রং মেখে সং সাজে।
চতে চড়ুই পাখি গাছে বয়ে।
চতে চড়ুই পাখি গাছে বয়।
ছতে ছাতা নাও বৃষ্টি হলে।
ছতে ছাতা নাও বৃষ্টি হলে।
বর্গি জতে জাহাজ ভাসে সাগর জলে।
বর্গীয় জতে জাহাজ ভাসে সাগর জলে।
ঝতে ঝুড়ি ভরা নানান ফলে।
ঝতে ঝুড়ি ভরা নানান ফল।
ইয়তে মিও মিও ডাকে বিড়াল।
ইয়তে মিউ মিউ বা ডাকে বিড়াল।
টতে টমেটো পেকে হয় লাল।
টতে টমেটো পেকে হয় লাল।
ঠতে ঠোঁটটি পাখির অনেক লাল।
ঠতে ঠোঁটটি পাখির অনেক লাল।
ডতে ডিম থেকে পুষ্টি মেলে।
ডতে ডিম থেকে পুষ্টি মেলে।
ঢতে ঢোল নিয়ে খোকা খেলে।
ডহতে ঢোল নিয়ে খোকা খেলে।
মধ্যাহ্নতে বীণার সুর অনেক মিষ্টি।
মধ্যাহ্নতে বীণার সুর অনেক মিষ্টি।
ততে তালের পিঠা খেলে তুষ্টি।
ততে তালের পিঠা খেতে তুষ্টি।
থতে থালা ভরে ভাত খাই।
থতে থালা ভরে ভাত খায়।
দতে দুধ খেলে শক্তি পাই।
দতে দুধ খেলে শক্তি পায়।
ধতে ধানের শীষ বাতাসে দোলে।
দহতে ধানের শীষ বাতাসে দোলে।
দন্তন্যতে নৌকা চলে নদীর জলে।
দন্তন্যতে নৌকা চলে নদীর জলে।
পতে পতাকাকে সম্মান করি।
পতে পতাকাতে পতাকাকে সম্মান করি।
ফতে ফুলের মতো জীবন গড়ি।
ফতে ফুলের মতো জীবন গড়ি।
বতে বই পড়লে জ্ঞান বাড়ে।
বতে বই পড়লে জ্ঞান বাড়ে।
ভতে ভাল্লুক হাঁটে বেশ জোরে।
বহতে ভাল্লুক হাঁটে বেশ জোরে।
মতে ময়না পাখি কথা কয়।
মতে ময়না পাখি কথা কয়।
অন্তস্থ যতে যব থেকে আটা হয়।
অন্তস্থ যতে যব থেকে আটা হয়।
বৈষ্ণরতে রাজা দেশ শাসন করে।
বৈষ্ণরতে রাজা দেশ শাসন করে।
লতে লাটিম ঘোরে অনেক জোরে।
লতে লাটিম ঘোরে অনেক জোরে।
তালিবস্যতে শশা খাও সালাদ করে।
তালবস্যতে শসা খাও সালাদ করে।
মূর্ধন্যষতে কৃষক মাঠে কাজ করে।
মদনাসতে মূর্ধন্যষতে কৃষক মাঠে কাজ করে।
দন্তস্বতে সিংহ হল বনের রাজা।
দন্তস্বতে সিংহ হলো বনের রাজা।
হতে হাঁসের মাংস অনেক মজা।
হ হতে হাঁসের মাংস অনেক মজা।
যুক্তক্ষতে ইক্ষুরস অতি মিষ্টি।
যুক্ত অক্ষতে ইক্ষুরস অতি মিষ্টি।
জ্যৈষ্ঠরাতে পাহাড় থেকে ঝর্ণার বৃষ্টি।
দর্শনরতে পাহাড় থেকে ঝর্ণার বৃষ্টি সৃষ্টি।
জ্যৈষ্ঠরাতে আষাঢ় মাসে বৃষ্টি হয়।
দর্শনরতে আষাঢ় মাসে বৃষ্টি হয়।
অন্তস্থ অতে পায়রাটি দাঁড়িয়ে রয়।
অন্তস্থতে পায়রাটি দাঁড়িয়ে রয়।
খণ্ডত্বতে মৎস্য থাকে গভীর জলে।
খণ্ডত্বতে মৎস্য জলে মৎস্য থাকে গভীর জলে।
অনস্বতে চিংড়ি মজা ভাজা হলে।
অনস্বতে চিংড়ি মজা ভাজা হলে।
বিসর্গতে দুঃখীর সেবা করে চলো।
বিসর্গতে দুঃখীর সেবা করে চলো।
চন্দ্রবিন্দুতে কাঁঠাল আমাদের জাতীয় ফল।
চন্দ্রবিন্দুতে কাঁঠাল আমাদের জাতীয় ফল।